আমাদের বাংলাদেশে বরই একটি জনপ্রিয় সুস্বাদু ফল। এটা টক মিষ্টি হয়। জনপ্রিয় সুস্বাদু এই ফলটি খেলে আমাদের স্বাস্থ্যের কি কি উপকার হয় তা আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করলাম। বরই বাংলাদেশের প্রতিটি অঞ্চলে ভালো ফলন হয়, খুবই সহজলভ্য এবং সহজে পাওয়া যায়, দামেও সস্তা। বরই ধনে পাতা, কাঁচামরিচ এবং পোড়ামরিচ দিয়ে ভর্তা করে অথবা চাটনি করে খাওয়া যায়, অথবা ছোট মাছ অথবা ডালের সাথে তরকারি রান্না করেও খাওয়া যায়।
তেলটা গরম করে আসলাম বানাইয়া দিবানি করে
খুবই সুস্বাদু খাবার বাংলাদেশে এটা। আমাদের বাজারেও ছোট বড় বিভিন্ন সাইজের বড়ি পাওয়া যায়। জনপ্রিয় এই ফলটির অনেক ঔষধি গুণও রয়েছে। অতিরিক্ত অথবা বেশি পরিমাণে খেলে কিছু স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে। সেক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করাই ভালো, অথবা একজন বিশেষ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো।
এটা দিয়ে ঘুরে কিছুটা।
ঘুরে মাছ।